H S C দু হাজার পঁচিশ শিক্ষার্থীদের আজকে আমরা কুমিল্লা বোর্ডের জন্য আমরা Application সাজেশন নিয়ে আসবো, অর্থাৎ কুমিল্লা বোর্ডের জন্য টপ সাজেশন যেটা Application কুমিল্লা বোর্ডের জন্য, সেটা নিয়ে আমরা আসবো। মানে আজকে আপনাদেরকে জানাবো যে সাতটা Application যদি আপনারা দেখেন তাহলে কুমিল্লা বোর্ডের জন্য আর কিছু লাগবে না, এই সাতটা থেকে একটা আসার সম্ভাবনা থাকবে। প্রথম আমরা যেটা দেবো সেটা হচ্ছে আপনার permission to go on a picnic, সেটা। দুই নাম্বার আমরা যদি খেয়াল করে দেখি সেটা হচ্ছে আপনার setting up a computer lab, এটা। তিন নাম্বার আমরা যদি খেয়াল করে দেখি সেটা হচ্ছে for keeping more books in the college library. চার নাম্বার আমরা যদি খেয়াল করে দিই ফর প্রোভাইডিং ওয়াইফাই ফেসিলিটি। পাঁচ নাম্বার হচ্ছে গিয়ে আপনার সেটা হচ্ছে গিয়ে ফুল ফুল ফ্রি স্টুডেন্টশিপ, যেটা এটা ওই যে এটা ফুল ফ্রি স্টুডেন্টশিপ, এটা কয়টা হলো, এক দুই তিন চার পাঁচটা হলো। ছয় নাম্বার হবে ট্রান্সফার সার্টিফিকেট এবং সাত নাম্বার হবে setting up a canteen in your college. এই সাতটা যদি আপনারা শিখেন তাহলে আশা করি কম উপরে। আমরা ইতিমধ্যে Application নিয়ে একটা ভিডিও আপলোড করেছি, ওইখানে দেখেছি যে একটা Application শিখলে কীভাবে আপনারা যে কোনো ধরনের Application লিখতে পারেন, সেই ভিডিওটা দেখে নেবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা পরীক্ষার সঙ্গে আপডেট, সাজেশন এবং পরীক্ষা শেষ হলে ইউনিভার্সিটি admission test এর জন্য আমরা অনলাইনে কোর্স চালু করছি, ওইখানে আপনারা ভর্তি হতে পারবেন।